আমরা যখন গলা ধাক্কা দিয়ে ডক্টর ইউনূসকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে নতুনভাবে নির্বাচন করে রাষ্ট্রীয় ক্ষমতা আসতে চাচ্ছি, তখন ইউনূসকে হাতছানি দিয়ে ডাকছে জাতিসংঘের মহাসচিব হওয়ার জন্য। ডক্টর ইউনূস হচ্ছেন আগামী জাতিসংঘের মহাসচিব।
জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশ সফরে শেষ পর্যন্ত যা ঘটল, bnp তাতে অবাক, bnp হতাশ, bnp মাইনকে চিপায় পড়েছে। bnp র পাশে আছে এখন ভারত, চীনও নাই।
যে একের পর এক চমক লাগানো, তাক লাগানো জিনিস বানানো শুরু করেছে। আন্তর্জাতিক মার্কেটে যেই পরিমাণ চাহিদা তৈরি হয়েছে, তথ্যসূত্র বলছে পৃথিবীর প্রায় পঞ্চাশটি দেশ সবচেয়ে বেশি যেই জিনিসটা কেনার জন্য আবেদন করে রেখেছে, আগামী আট দশ বছরেও এগুলো সাপ্লাই করতে কষ্ট হবে, সেই জিনিসটার নাম হচ্ছে
জেনারেল ইকবালের গোপন খবরের রহস্য দুর্দান্ত খেলে দিলেন জাতিসংঘ মহাসচিব।
আগামীকাল রক্ষা পাইল আখেরে সারা বাংলাদেশে আপনার অফিস দখল করে নেব। আমি বলছি নিব, আজ হোক কাল হোক ওটা আমি নিবই। আমি শুধু সিপিবির পুরানা পল্টন না, সারা দেশের সিপিবির অফিস আমি দখল করে নিব। আমি কয়া দিলাম তো, আমি হঠাৎ কোনো কাজ করি না, তাই আগাম ঘোষণা দিয়ে রাখলাম, হাড্ডি গুঁড়া করে দেবো শালা ইন্ডিয়ান দালালের বাচ্চা।
বাংলাদেশের ডিপ স্টেটের সাথে পিনাকিদা আর ইলিয়াস হোসেন সাহেবের ভালো সম্পর্ক, গভীর সম্পর্ক আছে। সরকার যাহা করিতে পারে না তাহা ওনাদের দিয়ে করায়, ওনাদের দিয়ে করায়।
হাসিনার নোবেল পুরস্কারের মোহে দেশের সর্বনাশ। যে হাসিনা দুইটা ঘটনা ঘটাইছিল। প্রথম পর্যায়ে সেই শান্তি চুক্তি, পার্বত্য শান্তি চুক্তি, আর দ্বিতীয়টা ছিল হচ্ছে
আবরার ফাহাদ হত্যার মানে হত্যার মানে সরি রায় কি হয়েছে, বিশ জনের ফাঁসি হয়েছে, পাঁচ জনের সম্ভবত যাবজ্জীবন হয়েছে। এখান থেকে বর্তমানে যারা রাজনীতিতে আছেন খুব বেপরোয়া আচরণ করতেছেন, be careful, learn something out of it. সারা জীবন জেলের ভিতরে পচে মরতে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি নিউজে সবাইকে স্বাগতম। টাইটেল এবং থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের কোন বিষয়ে তথ্য জানতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আজকের অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই যে অংশ বিশেষ দেখে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত এখন দেখতে পাবেন। তো প্রিয় দর্শক, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে প্রতিদিনের আপডেট নিউজ সবার আগে দেখতে পাবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আসি।
যখন গলা ধাক্কা দিয়ে ডক্টর ইউনূসকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে নতুনভাবে নির্বাচন করে রাষ্ট্রীয় ক্ষমতা আসতে চাচ্ছি, তখন ইউনূসকে হাতছানি দিয়ে ডাকছে জাতিসংঘের মহাসচিব হওয়ার জন্য। ডক্টর ইউনূস হচ্ছেন আগামী জাতিসংঘের মহাসচিব। জাতিসংঘের মহাসচিব হওয়াবেন যে এই বিষয়টা কিছুটা পরিষ্কার হয়েছে এবারের জাতিসংঘের মহাসচিবের বাংলাদেশের চার দিনের সফরে। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশের মতন একটি ছোট্ট দেশে চার দিনের সফরে আসেন, এই ইতিহাস খুব কমই আছে। কিন্তু তারপরেও এই মানুষটি চার দিন বাংলাদেশে অতিবাহিত করে গিয়েছেন। ডক্টর ইউনূসের পাশে উনি যেভাবে দাঁড়িয়েছেন, যেভাবে তারা রোহিঙ্গা ক্যাম্পে রোজা রেখে ইফতার করেছেন, সেই জায়গা থেকে অনেক কিছু ইঙ্গিত করে দুজনের যৌথ বক্তব্যে অনেক কিছু দেখিয়ে দিচ্ছে বর্তমানে বাংলাদেশের পাশের দেশ মায়ানমারে রোহিঙ্গাদেরকে ফেরত দিয়ে সেখানে আরাকান মুসলিম রাষ্ট্র গঠনের বিষয়ে যে ঐক্যমতে তারা পৌঁছেছেন এবং সেই রাষ্ট্র গঠনের জন্য একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পড়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে, এবং সেটা ওনার টেস্টিং দায়িত্বের মতো আমরা ধরে নিতে পারি যে আগামী জাতিসংঘের নির্বাচনটা কখন হবে, কখন নতুন মহাসচিবের দায়িত্বভার শুরু হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস কেন কি কারণে বলছেন ডিসেম্বরে স্বল্পতম যদি আওয়ামী লীগের বিচার ছোট করে শেষ করে যদি ডিসেম্বরে নির্বাচন হয়, তাহলে যদি সকল রাজনৈতিক দল ঐক্যমতে আসে যে তাদের বিচার কার্যক্রম স্বল্প হবে তাহলে ডিসেম্বরে নির্বাচন হবে, আর যদি সকল বিচার কার্যক্রম শেষ করতে হয় তাহলে আগামী বছর জুন মাসে নির্বাচন হবে। তাহলে জুন মাসে নির্বাচনের মাধ্যমে জুলাই অথবা অগাস্টের ভিতরে উনি পরিষ্কার হয়ে যাবেন বাংলাদেশ থেকে ওনার দায়িত্ব ছেড়ে দিয়ে। নতুন সরকারের কাছে ক্ষমতা ছেড়ে দিয়ে কেন উনি ছাব্বিশের জুন মাস পর্যন্ত ম্যাক্সিমাম টার্গেট দিয়েছেন? উনি বাংলাদেশকে চালাবেন ছাব্বিশের জুন মাস পর্যন্ত, এরপরে বাংলাদেশের মানুষ ওনার পায়ে ধরে বসে থাকলেও উনি বাংলাদেশের আর কোনো প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতি কোনো দায়িত্বই উনি পালন করবেন না। কারণ ছাব্বিশ সালে শুরু হবে জাতিসংঘের নতুন মহাসচিবের নির্বাচন, আর সাতাইশ সালের শুরুতে প্রথম দিন থেকে দুই হাজার সাতাইশ সালের জাতিসংঘের নতুন মহাসচিবের দায়িত্ব পালনের কার্য দিবস শুরু। তাই প্রিয় দর্শক, সময় আছে দুই বছরের চাইতেও আরো প্রায় আড়াই মাস কম। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সর্বোচ্চ আর সাড়ে একুশ মাস ফ্রি দেখতে পাবো, তারপরে উনি জাতিসংঘের মহাসচিবের দায়িত্ব পালন করবেন। সেই নিউজটা আজকে আভ্যন্তরীণ হলেও কেটিভি টোয়েন্টি ফোর এর পক্ষ থেকে আমি দীপ্ততার সাথে শক্ত কোনো ইনফরমেশনের মাধ্যমেই আপনাদের সাথে শেয়ার করছি যে আগামী ছাব্বিশ সালে জাতিসংঘের মহাসচিবের বাছাই পর্ব এবং নির্বাচন পর্ব সম্পূর্ণ হবে এবং সাতাইশ সালের প্রথম দিন থেকে জাতিসংঘের নতুন মহাসচিবের দায়িত্ব পালন শুরু হবে। আর নতুন মহাসচিবটা এই বিশ্বের বুকে সবচাইতে বেশি সম্মানিত ব্যক্তির তালিকায় বর্তমান সময়ে যদি পৃথিবীতে আর কোনো ব্যক্তি এত সুনামের সাথে যেতে পেরেছেন কিনা সেটারও নজির খুব কম আছে, যাকে প্রায় বিশ্বের দুইশোটা বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট সম্মানজনক ডিগ্রি দিয়েছেন। বিশ্বের দুইশোটা শিক্ষা প্রতিষ্ঠান, এর মাঝে ভারতের প্রায় আট দশটা বিশ্ববিদ্যালয় থেকে ওনাকে কিন্তু ইতিমধ্যে ডক্টরেট ডিগ্রি দেওয়া হয়েছে। আমেরিকার ম্যাক্সিমাম, ইউকের ম্যাক্সিমাম এবং পশ্চিমা বিশ্বের বিভিন্ন দেশের ম্যাক্সিমাম এবং সাউথ আমেরিকা সহ আগামী কয়েকদিনের ভিতরে উনি চায়না যাচ্ছেন, চায়নাতে ওনাকে একটি বিশ্ববিদ্যালয় ডক্টরেট ডিগ্রিও প্রদান করবেন। প্রিয় দর্শক, সেই ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের নিয়ামত হিসাবে আমি বলবো, যতদিন রাষ্ট্রীয় ক্ষমতা আছে বাংলাদেশকে এমন একটি দেশ বানিয়ে দিয়ে যেতে চান উনি মহাসচিব হওয়ার পরে, যাতে করে বাংলাদেশে মহাসচিব হয়ে ফেরত আসবেন এবং উনি বাংলাদেশকে যাতে করে বুকে এমন জায়গায় লালন করতে পারেন যে উন্নত বিশ্বের দেশগুলোতে যাতে বুঝাতে পারেন যে বাংলাদেশ এখন আর সেই স্বৈরাচার সৌর শাসনের দেশ নয়, এখন গণতান্ত্রিক দেশ, গণতন্ত্র মানুষের দেশ। মানুষ চব্বিশ সালে মুক্ত করেছে স্বৈরাচার থেকে, আর বাংলাদেশে কোনোদিন স্বৈরাচার জন্ম নিবে না। সেই বিষয়টাকে উনি খুব বেশি গুরুত্ব দিচ্ছেন, কারণ হলো ওনার সর্বশেষ বাংলাদেশের এটাই দায়িত্ব পালন। এরপরে আমরা আশা করেছিলাম যে কোনো একটি রাজনৈতিক দল ওনাকে রাষ্ট্রপতি করবে কিনা, বা রাষ্ট্রপতি করলে আমরা সমর্থন করব, সোশ্যাল অ্যাক্টিভিটিস আমরা যারা আছি তারা ওনাকে যেন রাষ্ট্রপতি করা হয় সেই জন্য প্রয়োজনে আন্দোলন করব, প্রয়োজনে আমরা আবারও সোশ্যাল মিডিয়ায় ডিভাইডেশনের ব্যবস্থা করব, ডিবেট করব, আমরা বিভিন্ন আলোচনা করব যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেন পরবর্তীতে যারাই সরকার গঠন করে তারা যেন রাষ্ট্রপতি করে বিশ্বের দরবারে বাংলাদেশকে উঠানোর জন্য চেষ্টা করা হয় এবং বাংলাদেশের মাথার তাজ হিসাবে উনি থাকবে। কিন্তু আজকে যখন নিউজটা আমি কনফার্ম হলাম যে জাতিসংঘের মহাসচিব হিসাবে ওনার নামটা বর্তমান সময়ে যেই পনেরোটি দেশ ভোটিং এর মাধ্যমে জাতিসংঘের মহাসচিব হন, তারই মাঝে ম্যাক্সিমাম দেশই ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে আছেন বলে আমার কাছে তথ্য এসেছে। আমি লাস্ট যিনি এখন মহাসচিব আছেন পর্তুগালের সাবেক প্রধানমন্ত্রী, উনাকে পনেরোটি দেশের মধ্যে তেরোটি দেশই ভোট দিয়েছিলেন মহাসচিব হতে, আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে পনেরোটি দেশের মধ্যে হয়তোবা পনেরোটি দেশই ভোট দিবেন মহাসচিব হতে। এমন বেশি, এত বেশি উনার প্রতি সারা বিশ্বের যে একটা আশার স্বপ্ন যে ডক্টর মোহাম্মদ ইউনূস পশ্চিমা বিশ্বের বিশ্ববিদ্যালয়ে তার লেখা বই পড়ানো হয়, পশ্চিমা বিশ্বের বিশ্ববিদ্যালয়ে পিএইচডি ডক্টরেট করা হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের গবেষণা নিয়ে, তার চিন্তা চেতনা নিয়ে, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের মহাসচিব হলে পৃথিবীকে পাল্টিয়ে দিতে পারবেন, পৃথিবীকে নতুন কিছু দিতে পারবেন।
আমার।
জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশ সফরে শেষ পর্যন্ত যা ঘটল, bnp তাতে অবাক, bnp হতাশ, bnp কিং কর্তব্য বিমূঢ়, bnp মাইনকে চিপায় পড়েছে। দর্শক, bnp জাতিসংঘ মহাসচিবের সাথে বৈঠক করেছে, bnp আলাদাভাবে নয়, রাজনৈতিক দল, সংস্কার কমিশন, ঐকমত্য কমিশন সবার সাথে একসাথে, বরং তার চাইতে বেশি গুরুত্ব পেয়েছে ইয়ুথ লিডারশিপ, তারা আলাদাভাবে বৈঠক করতে পেরেছে জাতিসংঘ মহাসচিবের সাথে। তো দর্শক, জাতিসংঘ মহাসচিবের সাথে যে ঘটনাগুলো ঘটেছে শেষ পর্যন্ত, তার বিদায় নেওয়া পর্যন্ত, এবং বৈঠকের যে এজেন্ডা বা বৈঠকে যে আলোচিত হয়েছে, bnp মারাত্মকভাবে হতাশ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর রাগ হয়ে প্রশ্ন করছেন যে জাতিসংঘ মহাসচিবের সাথে বৈঠক কেন আমি বুঝি না। তাহলে আপনি বুঝেন এই একটা সেন্টেন্সের মাধ্যমে জাতিসংঘ মহাসচিবের সাথে রাজনৈতিক দলগুলোর বৈঠক কেন বুঝি না, এর মানে bnp র পাশে এখন কেউ নাই। এদেশের জনগণ তো চাঁদাবাজির কারণে মুখ ফিরিয়ে নিয়েছে, যুক্তরাষ্ট্র নাই, যুক্তরাজ্য নাই, ইউরোপীয় ইউনিয়ন নাই, জাতিসংঘ নাই, bnp র পাশে আছে এখন ভারত, চীনও নাই। জাতিসংঘ মহাসচিবের এই সফরে যেরকম bnp চরমভাবে বিরক্ত, বৈঠক কেন বুঝতে পারছেন না, বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বোঝা যায় খুব হতাশ।
চীন সফরটা হোক না, তাহলে বুঝবেন যে চাঁদাবাজির রাজনীতির ফলাফল কি, সারা পৃথিবীতে একলা হয়ে যাবে। আমি বলছি, অনেকে বিশ্বাস করছে না, ভাই bnp তো অনেক বড় দল, ওরে কত বড় দল, কি মাইনকে চিপেটা করেছে, দেখেন সামনে কি হয়, চিকেন হয়ে যাবে। একটা লেখা আপনাদেরকে ছোট বিশ্লেষণ শোনাবো, তাহলে বুঝবেন যে কত বড় অঘটন ঘটেছে এবং bnp কেন অবাক, কতটা কিং কর্তব্য বিমূঢ়। একবারও bnp র দ্রুত নির্বাচনের কোনো বিষয় জাতিসংঘের পক্ষ থেকে প্রোনাউন্সড হয়নি। এর মানে তাদের যে এই শর্ট প্যাকেজে দ্রুত, ডক্টর ইউনূস এখন প্যাকেজ বিক্রি করছেন, ভাই শর্ট প্যাকেজ চান তাহলে ডিসেম্বরে আসেন, বড় প্যাকেজ চান তাহলে জুনে আসেন, তাও আবার কন্ডিশন আছে ঐক্যমত হতে হবে। এখন ঐক্যমত না হলে তো ডক্টর ইউনূসের কিছু করার নেই। সাপোজ আমরা নির্বাচন চাই না ডিসেম্বরে, বিচারের আগে সংস্কারের আগে নির্বাচন আমরা হতেই দিব না, এনসিপি হতেই দিবে না, মানবই না, স্থানীয় সরকার নির্বাচন আগে জাতীয় নির্বাচন আমরা মানবই না, তফসিলের বিরুদ্ধে আমরা আন্দোলন করবো, হরতাল দিব, অবরোধ দিব। আপনি নির্বাচন করবেন কিভাবে? আপনি চাঁদাবাজি করবেন আর দ্রুত ক্ষমতা এসে চাঁদাবাজির বৈধতা উৎপাদনের চেষ্টা করবেন, এটা হবে কখনোই না। দর্শক আসুন দেখি, রাজনৈতিক দলগুলোর সাথে গোল টেবিল বৈঠকে জাতিসংঘ মহাসচিব অ্যান্টনি গুতেরেসের দুইটি গুরুত্বপূর্ণ কথা। গুতেরেস বলেছেন, ডক্টর ইউনূসের নেতৃত্বে গণতন্ত্র, সুশাসন ও সমৃদ্ধি বিকাশের যে স্বপ্ন বাংলাদেশের মানুষের মধ্যে সঞ্চার হয়েছে, জাতিসংঘ সেটাকে স্বীকৃতি জানায়। অথচ bnp আনুষ্ঠানিকভাবে এর বিরোধিতা করেছে, দেশে কোনো গণতন্ত্র নাই, কিসের সংস্কার, সংস্কার করে পার্লামেন্ট, ডক্টর ইউনূস ক্ষমতা লোভী, নানান কিছু বলছে, না পারলে ক্ষমতা ছেড়ে দেন। তাহলে bnp ঠিক উল্টো বিষয় জাতিসংঘ মহাসচিবের বক্তব্য থেকে এসেছে। আরো বলছেন যে এই সময়টা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই একটি অংশগ্রহণমূলক ও সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণে এই পথে আন্তর্জাতিক সম্প্রদায়েরও উচিত বাংলাদেশের পক্ষে তাদের প্রত্যাশার ভূমিকাটি পালন করা। এর মানে বাংলাদেশের সংস্কারের পক্ষে দেশের জনগণ থেকে শুরু করে সারা পৃথিবী থাকবে। bnp একা এই সংস্কার ঠেকাতে পারবে না, ভারত এই সংস্কার ঠেকাতে পারবে না, বরং bnp আরো কঠিন পরিস্থিতিতে পড়বে সামনে। ইউএন মহাসচিব একবারও নির্বাচনে তাগাদা দেন নাই, বলছেন সংস্কার হতে হবে, সংস্কার শেষে নির্বাচন হবে। তো bnp যে কি রাম ধরা খেয়েছে ক্লিয়ার, যে bnp র কোনো প্রত্যাশা, স্বপ্ন, পরিকল্পনা পূরণ হচ্ছে না, সব ব্যর্থ হচ্ছে, ক্লিয়ার। আর জাতিসংঘ খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশে।
কেন জানি মনে হয় বাংলাদেশের ডিপ স্টেটের সাথে পিনাকিদা আর ইলিয়াস হোসেন সাহেবের ভালো সম্পর্ক, গভীর সম্পর্ক আছে। সরকার যাহা করিতে পারে না তাহা ওনাদের দিয়ে করায়, ওনাদের দিয়ে করায়। পিনাকিদা ঘোষণা দিল যে এই যে সিপিবি যদি মিটিং মিছিল নিয়ে বাইর হয়, চলে যাও তাদের অফিসের সামনে। ওনার ডাক তো সবাই শুনে, আমরা তো এর আগেও দেখছি ওই যে বত্রিশ নাম্বার, ওনার ডাকে সবাই চলে গেছিল বুলডোজার নিয়ে। এখন এখানেও ডাক দিল যে সিপিবির অফিসের সামনে যাও, এবং এমনও কথা বললো যে ওইখানে যে দোকানপাট আছে, এদের দোকানপাট বন্ধ থাকলে এদের ক্ষতি হবে, সেই ক্ষতির পূরণও আমরা দিব, কিন্তু ওদেরকে বের হইতে দেওয়া যাবে না। মোট কথা ওনার ভাষায় জয় বাংলা কইরা দাও, কিন্তু শান্তিপ্রিয় ভাবে। ওই আগের মতো ওরকম কিছু বলে নাই যে বুলডোজার নিয়ে যাও, ভাঙ্গা ফেলাও, ওইটা না। মোট কথা ঠেকাইয়া দাও, ওরা যেন রাস্তায় বাইর হইতে না পারে।
এদিকে কি করলো জানেন? পুরো আর্মি পুলিশ সব যায় সিপিবির অফিস ঘেরাও করে ফেলাইলো। হ্যাঁ, কারণ ওদেরকে তো সেভ করতে হবে, কেউ এসে ওদের উপরে জুলুম করবে, মারধর করবে বা ওদের অফিস ভাঙবে, এটা কি হইতে দিতে পারে সরকার? হইতে দিতে পারে না। পুরো আর্মি পুলিশ ওখানে চলে আসলো এবং সিপিবির আমি দেখলাম গুনছিলাম বোধহয় আট থেকে নয় জন হবে, আরো কিছু সামনে দাঁড়ায় ছিল শখানিক। ওনারা ওনাদের বক্তব্য রাখলো, সাতটা দাবি রাখলো, কিছু কথা বললো। ওই যে প্রিন্স সাহেব, ওনাকে আমি ভালো করে চিনি, ওনাকে আমি বছরের পর বছর দেখি টক শোতে। হ্যাঁ, আওয়ামী লীগের আমলে পুরা উনি টক শো চালায় গেছেন, গত সাত মাসে ওনাকে দেখছি খুব ভালো বক্তব্য রাখে। কিন্তু দেশের কি উপকারে আসে এসব বক্তব্যে আমি জানি না। তারপরে যাই হোক, ওনারা দেশে মেহমান আসবে, মহাসচিব আসবে জাতিসংঘের, ওই টাইমে ওনারা কর্মসূচি দিলেন, সরকার তো ঠেকাইতে পারলো না, কিন্তু ওই যে একটু আগে বললাম না, ওনাদেরকে দিয়ে থামায় দিল খুব কায়দা কইরা। পিনাকিদা এই টাইমে যখন বললো সিপিবির অফিসের সামনে সবাইকে যাইতে, আমি একটু অবাক হয়েছি যে এই টাইমে উনি এরকম একটা ঘোষণা দিল, দেশে একটা গুরুত্বপূর্ণ মেহমান, এখানে যদি কোনো কেওয়াজ হয়, কিন্তু আসলে কিন্তু ওইখানে কোনো কেওয়াজ হয় নাই, তেমন কেউ যায়ও নাই। ওনার ওই যে একটা হুমকি দিছে না, ওই হুমকিতেই কাজ হয়ে গেছে। ওনারা বুঝছেন সবকিছু ক্যান্সেল করছে। ওনারা যে মিছিল করবে, মিটিং করবে, ওইখান থেকে বাইরে হইয়া ওই কোথায় জানি যাওয়ার কথা ছিল, শহীদ মিনারের দিকে না কোথায় জানি, ওনারা আর যায় নাই। ওনারা সবকিছু থেকে ইস্তফা দিয়া বাসায় চলে গেছে। ওই যে পাঁচ দশ মিনিট ভাষণ দিয়া চারিদিকে পুলিশ পাহারায়। এখন মজার ব্যাপারটা কি জানেন, পিনাকিদার একটা বক্তব্য, মানে জাস্ট একটা থ্রেট, একটা হুমকিতেই ওনারা পিছায়া গেল। চিন্তা করা যায়? কারণ ওনারা যদি কইতো না আমরা কিছু মানি না, আমরা বাইর হমু, তাই না বুঝতাম যে না ঠিকই আছে একটা দল। আসলে এইসব দলগুলা না কি কাজ আমি নিজেও জানি না, তবে আমার মনে হয় একটা কাজে লাগে ওনারা। অনেকগুলা দল আছে বাংলাদেশের, এই দলগুলা কেমন কাজে লাগে, যেমন ওই আগে আমরা শুনতাম না আওয়ামী লীগ যখন বলতো যে আমাদের সঙ্গে চোদ্দ দল আছে, আঠারো দল আছে, এরকম চোদ্দ দল আঠারো দল থাকলে আমরা দেশের মানুষরা বুঝতেছি যে এইসব দলে দশজন মানুষও নাই, কিন্তু বিদেশ থেকে কি বুঝতেছে যারা বিদেশি ইংরেজি পত্রিকা যারা পড়তেছে যে বাপ রে বাপ আঠারোটা দল আওয়ামী লীগের সাথে, ওরা তো আর এই খবর জানে না যে ওনারা শুধু কয়েকজন মানুষ টকশো কইরা বেড়ায়, এইভাবে ওনারা দল চালায়, এইটা তো আর বুঝে না। ওনারা বুঝতেছে যে না বা বাপ রে বাপ এদের সঙ্গে আঠারোটা দল আছে, চোদ্দটা দল আছে। এইটা একটা বিরাট উপকারে লাগে তখন বিদেশিদের বুঝাইবার জন্য, কিন্তু আমাদের দেশের লোক আমরা বুঝি না। পিনাকিদার এক ধমকেই দেখেন সব ভন্ডুল হয়ে গেল, <laughs> সব ভন্ডুল, কেমন দল এবার বুঝা নিয়েন। আর ওই যে বললাম আমার মনের চিন্তা, এটা আমার ব্যক্তিগত চিন্তা, বাংলাদেশ সরকারের সাথে ওনাদের খুব ভালো যোগাযোগ আছে, ওনাদের দিয়ে অনেক কাজ করায় নিতেছে, আমরা কিন্তু টের পাচ্ছি কিন্তু। এবং বাংলার জনগণ যদি আপনি ব্যক্তিগতভাবে যা জিজ্ঞেস করেন মুখামুখি সামনাসামনি, সবাই কিন্তু খুশি পিনাকিদার উপরে, ইলিয়াস হোসেনের উপরে এবং বর্তমান সরকারের পক্ষে। কিন্তু আম পাবলিক, যারা আমরা আম পাবলিক আছে, এই আম পাবলিক কিন্তু সরকারের পক্ষে। সত্যি আমি বলতেছি, অনেকে জরিপ চালায় ওনাদের নিজস্ব আইডিতে। আরে ভাই, আপনাদের ওইসব জরিপ তো আপনাদের লোক, আপনাকে যারা ফলো করতেছে তারাই ভোট দিতেছে। আবার কারো কারো জানেন দশটা পনেরোটা ফেক আইডি আছে, পনেরো জন যায় হ্যাঁ হ্যাঁ লিখতেছে, হ্যাঁ আমরা এর পক্ষে এর পক্ষে। ওগুলা গণনা করা যাবে না। অরিজিনাল রাস্তায় নামেন। ওই যে কনক সারোয়ার স্যার যখন আগে রাস্তায় নামতো না, পাবলিককে জিজ্ঞাসা করতো না, হ্যাঁ না ভোট নিত না, এরকম সব চ্যানেল হ্যাঁ না ভোট নেন সারা বাংলাদেশে, আর মানুষকে দেখান মানুষ কি চায়, জনগণ কি চায়। ওই যে সবাই বক্তব্য দিতে গিয়া মঞ্চে দাঁড়ায়া জনগণের কথা বলে যে জনগণ এটা চায় না, ওগুলো জনগণের কথা না, ওগুলো ওগুলো দলের কথা। জনগণের কথা জানতে চাইলে আপনারা সব চ্যানেল সারা বাংলাদেশে নাইমা যান, এক মাস জরিপ চালান, হ্যাঁ না ভোট নেন, সরকারের পক্ষে না বিপক্ষে জিজ্ঞাসা করেন। আর এইসব চ্যানেলের জরিপ থেকে যে ফলাফলটা আসবে সেটাই হলো সত্যি, বাকি সব নকল।
যে হাসিনার নোবেল পুরস্কারের মোহে দেশের সর্বনাশ, সেটা কি? সেটা হলো যে হাসিনা দুইটা ঘটনা ঘটাইছিল। প্রথম পর্যায়ে সেই শান্তি চুক্তি, পার্বত্য শান্তি চুক্তি, আর দ্বিতীয়টা ছিল হচ্ছে রোহিঙ্গারা বাংলাদেশে যখন ঢল নেমেছিল সেই মানে পথটা খুলে দিয়েছিল হুড়মুড় করে দশ লাখ, যখন কি মিয়ানমার জান্তা সরকার অং সান সুচি তখন ক্ষমতায় ছিল, কিন্তু সামরিক বাহিনী মূলত দেশ চালাতো। তারা মানে সেখানে তাদের উপর হামলা হয়েছে তাদের ক্যাম্পে, এই অজুহাতে রোহিঙ্গাদের উপর নির্যাতন, নিপীড়ন, ধর্ষণ শুরু করে এবং বাড়িগুলো পোড়ানো শুরু করে। তখন তারা বাস্তুচ্যুত হয়ে তাদের ঢল নামায় বাংলাদেশের দিকে। বেশ কিছুদিন আটকে রেখেছিল বাংলাদেশের সেই সীমান্ত রক্ষী বাহিনীরা, তারা আটকে রেখেছিল। হঠাৎ করে সেই দুয়ারটা খুলে দেওয়া হয়। জাতিসংঘ যদিও বারবার বলছিল, এবং তারা তো বলবেই রোহিঙ্গাদের বাঁচাতে, এবং তারা বিশ্ব মানবতার জন্য এই কাজটাই করে। এখন কিন্তু সবাই সতর্ক করছিল যে এর আগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় যে রোহিঙ্গারা ঢুকেছিল তখন কিন্তু তাদেরকে সরানো যায়নি লম্বা সময় ধরে, তারপরে কিছু প্রত্যাপন হয়েছিল, কিন্তু তারপরেও বেশ কিছু রোহিঙ্গা থেকে গিয়েছিল এবং এইসব রোহিঙ্গারা বাংলাদেশের আইন শৃঙ্খলা বিপর্যয়ের জন্য অনেকখানি দায়ী। তো সেই কারণে এবার সতর্ক করা হচ্ছিল যাতে কোনোভাবেই রোহিঙ্গাদের জন্য বর্ডারটা খুলে দেওয়া না হয়, কিন্তু হুড়মুড় করে খুলে দেওয়া হলো। কেন খুলে দেওয়া হলো? খুলে দেওয়া হলো এই কারণে কেউ কেউ শেখ হাসিনাকে বোঝালো যে এবার যদি তুমি এটা কাজটা করো তাহলে তুমি নোবেল পুরস্কার পাবা, ডক্টর মোহাম্মদ ইউনূসের ইউনূসের পাশাপাশি তুমি পাবা, আর ডক্টর মোহাম্মদ ইউনূস তখন সাইজ হবে। তাহলে এককভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস সবচেয়ে সম্মানিত ব্যক্তি, এটা আর প্রমাণিত হবে না, তোমার নামটা হবে, আর তোমার যেহেতু রাজনৈতিক পৃষ্ঠপোষকতা আছে ফলে ইউনূস চাপা পড়বে। তো হাসিনা চিন্তা করলো যে এইটা তো ভালো জিনিস, ইউনূসকে যদি দাবানো যায় এবং ইউনূসকে বেজ্জতি করা যায়, তখন থেকে ক্ষমতা আসার পর থেকেই শেখ হাসিনা বেজ্জতি করছিল নানাভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আর যখনই কি তার কানের মধ্যে বলা হলো যে এইটাই সুযোগ, যে এইবার যদি তুমি খুলে দাও তাহলে লবিস্ট নিয়োগ করা হবে এবং নোবেল শান্তি পুরস্কার নিশ্চিত। ও মুহুর করে এর নাকি রেহানা নাকি বললো যে তুমি যদি দশ কোটি লোককে খাওয়াইতে পারো তাহলে দশ লাখ রোহিঙ্গাকে খাওয়াইতে পারবা না পা।
তখন আপা বলে হ্যাঁ তাই তো, ওরে বাপরে বাপ, রেহানা বলছে যে আমি যদি দশ কোটি মানুষকে খাওয়াইতে পারি তাহলে দশ লাখ রোহিঙ্গাকে খাওয়াইতে পারবো না কেন? আরে বাবা, তাহলে দরদ উতলায় উঠতো। আসলে এগুলি কিছুই ছিল না, এগুলি ছিল হচ্ছে লোভ। তার হচ্ছে নোবেল পুরস্কার পেয়ে সে ইউনূসের উপর প্রতিশোধ নিতে চাইছিল এবং নোবেল পুরস্কার পেয়ে সে একেবারে ইতিহাসের এমন একটা পর্যায়ে যাবে যাতে আমৃত্যু ক্ষমতায় থাকতে পারে। এটা হলো সব হলো তার হচ্ছে ক্ষমতায় থাকা এবং কি বলে আরো লম্বা সময় ধরে প্রলম্বিত ভাবে তার শাসনটাকে টেনে নেওয়া, এটা দিয়ে হলো চক্রান্তের একটা অংশ ছিল এটা। তো বলছে যে এই মহে প্রচলিত আইন কানুন রীতিনীতি উপেক্ষা করে মিয়ানমার লাগোয়া বাংলাদেশের সীমান্তে দরজা খুলে দিয়েছিলেন তিনি, দেশের মাটি আশ্রয় দিয়েছেন রাখাইন রাজ্য থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত লাখ লাখ রোহিঙ্গা জনগোষ্ঠীকে। ভবিষ্যৎ সমূহ বিপদের আশঙ্কা ব্যক্ত করে কূটনীতিক সহ রাজনৈতিক বিশ্লেষকরা ওই সময় বারবার এই বিষয়ে সতর্ক করা হচ্ছিল শেখ হাসিনাকে, কিন্তু তিনি আমলে নেননি। বরং ওই জনগোষ্ঠীকে আশ্রয় দেওয়ার বিষয়টিকে পুঁজি করে তিনি মানবতার ফেরিওয়ালা সাজেন। মাদার অফ হিউম্যানিটি নামে একটি